নিয়ে যাবে আস্তে আস্তে।
এবার ধরে থাকো, এবার ধরে থাকো, ধরে থাকো, ব্যাস, আর কিচ্ছু করতে পারবে না।
বাচ্চা কি? বাচ্চা তো না।
দাও, ছাড়ো।
ওকে ছেড়ে, বিশ্বজিৎ ছেড়ে দে।
একটা জল খাওয়া, জল, জল খায়নি।
জল দে তো, জল, জল।
আরো জল, বালতি এনে দে, দাদা, বালতি এনে দে। বালতি এনে দে।
আর একটু জল নিয়ে আসো, চান করায় দাও। দাদা, আমি কিন্তু কোনো কিছু হাত দিইনি, হ্যাঁ।
চালের বস্তা কত দিন নিয়ে না?
এটা চালের বস্তা নিয়ে আসো না আমাদের দোকান থেকে।
ওই বিকাশকে বলো না, বিকাশকে বলো, দিয়ে দেবে, খোলা আছে।
এটা ছুলবে, এটা ছুলবে।
ওই বিকাশ, এটা চালের বস্তা।
হ্যালো, দোকানে, দোকানে।
এখানে একটু জল দিয়ে দে বাবু।
পরে দেওয়া যাবে, পরে দেওয়া, লোক ফাঁকা, পরে দেওয়া যাবে।
লালটা দেবো।
এইবার, হ্যাঁ, হ্যাঁ, এইবার হচ্ছে, হ্যাঁ, হ্যাঁ। আগেরবার হয়নি, আমি বললামই তো হয়নি। বস্তাটা, হ্যাঁ।
10 ফিট।
মোটামুটি দাদা 6-7 ফিট তো হবেই। 9 ফিট, 9 ফিট, 9 ফিট, 9 ফিট। না, না, মোটামুটি মুখটা হালকা থাকলে ঠিকই আছে, কোনো সমস্যা নেই। আমাদের দাদাকে ফোন করছি, বিশ্বজিৎ দা আসছে, এসে রেস্কিউ করে নিয়ে গেল।
মেল না ফিমেল এটা? দেখেছেন?
না, খেয়াল করিনি।
বলুন দেখে।
এটা তো মেল।
মেল ফিমেল দুজনেরই স্পার থাকে। ফিমেলের ক্ষেত্রে স্পারটা একদমই বোঝা যায় না, মেলের ক্ষেত্রে বোঝা যায়। স্পারটা বোঝা যাচ্ছে। বয়স কত হবে আপনার অনুমানে?
আমার অনুমানে?
ওজন কত হবে আপনার অনুমানে?
সুপারফিশিয়াল। আর কোথায় কোথায় ছেড়ে ছেড়ে বেঁকে বেঁকে গেছিলো, এই জায়গাটা ছেঁড়া আছে।
এই জায়গাটা। হুম হুম হুম
দিলাম এখনই,
হুম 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 এটা দেওয়া হয়েছে।
আর নাই কিছু। ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, আটকে রেখো না।
দেখি তো, এই বস্তাটা দাও তো। না, তো ভিডিওটা করো, এই কমপ্লিট কমপ্লিট করো।
দেখছিস জেসি, দেখে নিয়েছিস?
ওই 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 আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার জানো তো।
ইয়ে আপাতত আপাতত ভালো। হ্যাঁ।